Ram Mandir উদ্বোধনের আগে রাজ্যপালের বার্তা, শান্তি ও সম্প্রীতির বার্তা রাজ্যপালের। শান্তি সম্প্রীতির আবহে রামমন্দির উদ্বোধন উদযাপন করুন, ভুল তথ্যের মাধ্যমে প্ররোচিত হবেন না, এই বার্তায় রাজ্যপাল CV Ananda বোসের। এই পুরো বিষয় নিয়ে আমরা কথা বলবো। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় রয়েছেন টেলিফোনে প্রতিনিধি। শ্রেয়সী, রাত পোহালেই রামলালার প্রাণ প্রতিষ্ঠা, তার ঠিক আগেই রাজ্যপালের বার্তা, কি বলা হয়েছে?
দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি যে রাজ্যপালের তরফে যে বার্তা দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে যে অ্যাপিল, একটা আবেদন করা হচ্ছে রাজ্যে তার ভাই এবং বোনেদের উদ্দেশ্যে, যেখানে তিনি বলছেন যে আগামীকাল এক ঘটনার সাক্ষী হতে চলেছে গোটা দেশ, যার সঙ্গে আমাদের দেশের ঐতিহ্যের একটা যোগ রয়েছে এবং ওই ধরনের অনেক ঘটনাই কিন্তু সেক্ষেত্রে এ রাজ্যেও ঘটবে, অর্থাৎ অনেক অনুষ্ঠানও কিন্তু ওই ঘটনার সঙ্গে যুক্ত হয়ে এ রাজ্যেও ঘটবে। এবং সেই জায়গা থেকে তিনি বলে তার রাজ্যবাসীকে অর্থাৎ ভাই ও বোনেদের উদ্দেশ্যে তিনি বার্তা দিয়েছেন তারা যেন কোনো রকম কোনো ভুল তথ্যে যেন বিশ্বাস না করেন, সহনশীল হন এবং সেক্ষেত্রে শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখেন এবং সেক্ষেত্রে সম্প্রীতির যে বাতাবরণ রয়েছে সেই বাতাবরণও যেন তারা বজায় রাখেন, এমনটাই কিন্তু তিনি আবেদন করেছেন। এবং কার্যত আমরা ইতিমধ্যেই দেখেছিলাম যে রাজ্যপাল তিনি 22 তারিখে রাজ্যের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে সেই নিয়ে রাজ্যের মুখ্য সচিবের কাছে জানতে চেয়েছিলেন এবং কার্যত দেখা যাচ্ছে যে তারই পরবর্তীকালে ঠিক 22 তারিখের যে ঘটনা সেই ঘটনা আগে কিন্তু কার্যত তিনি দেখা যাচ্ছে যে আমরা জানি যে কালকে অযোধ্যায় Ram Mandir উদ্বোধন, সেখানে রামচন্দ্রের মূর্তি প্রতিষ্ঠা এবং তার পরবর্তীকালে আমরা দেখতে পাচ্ছি যে আগামীকালই কিন্তু রাজ্যে একাধিক প্রোগ্রাম রয়েছে, যেখানে আমরা জানি খোদ মুখ্যমন্ত্রী তিনি একটি সৌহার্দ্য বা সম্প্রীতি মিছিলে তিনি অংশগ্রহণ করবেন, তার নেতৃত্বে একটি মিছিল হবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বিজেপির তরফে একাধিক প্রোগ্রাম রয়েছে, এক্ষেত্রে অযোধ্যার যে প্রোগ্রাম সেই প্রোগ্রামকে কেন্দ্র করে আবার বিজেপি বিরোধী বেশ কিছু সংগঠন তারা একত্রিত হয়ে একটি পদযাত্রা করে পরে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এসে তারা সেখানে সভা করবেন। ফলে সামগ্রিক সমস্ত কিছু নিরিখে কিন্তু রাজ্যবাসীর উদ্দেশ্যে রাজ্যপালের এই বার্তা, যেখানে তিনি তাদের ভাই ও বোন বলে সম্বোধন করে তাদের উদ্দেশ্যে আবেদন করছেন যে তারা যেন কালকের দিনে কোনো রকম কোনো ভুল তথ্যে যেন প্ররোচিত না হন, বিশ্বাস না করেন এবং সেক্ষেত্রে সহনশীল যেন তারা হন এবং শান্তি শৃঙ্খলা যেন তারা বজায় রাখেন, এমনটাই কিন্তু তিনি আবেদন করছেন।
শ্রেয়সী, সঙ্গে থাকো। রাজ্যপাল CV Ananda বোসের সেই বার্তা একবার শুনবো।
My office wrote a letter to Chief Secretary. I will write my esteemed constitutional colleague, the Chief Minister. Play should be stern action against any likely event of violence. I would request all my brothers and sisters of Bengal, be tolerant, be vigilant. We should never allow the miscreants to take us for a ride. Beware of disinformation. Stand united against violence. We shall certainly overcome. The law is there. The perception of people That the miscreants can take the law in their hands and the forces of anarchy will go unbridled, should go. There should be a rule of law in the state. It will be there.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।